ফিরহাদ হাকিম মহাশয়, মলয় ঘটক মহাশয়, চন্দ্রনাথ সিনহা মহাশয় এবং আমাদের লোকসভার ডেপুটি, আমাদের বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি মহাশয়, সঙ্গে সঙ্গে বীরভূম জেলার সমস্ত বিধায়ক, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। সমস্ত জেলার নেতৃত্ব, জেলার সভাধিপতি কাজল শেখ, অন্যান্য কর্মাধ্যক্ষরা, সমস্ত জেলার শাখা সংগঠনের নেতৃত্বরা আর শহীদ পরিবারের মা ভাই বোনেরা, সেদিন যারা মাথা তুলে অত্যাচারের বিরুদ্ধে যারা লড়াই করার জন্য গর্জে উঠেছিল, যারা মরতে ভয় পায়নি, সেই মায়েদের ভাইদের তাদের পরিবারবর্গকে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। আপনারা জানেন সেদিন শহীদ হয়েছিল যে 11 জন, তাদের মধ্যে শেখ নিজাম, রসুল শেখ, সবুর শেখ, শেখ সালামত, হারাই শেখ, সরান মেটে, শফিকুল শেখ, শেখ শফিক, আশরাফ আলী, শেখ রাজা, আলী হোসেন। এছাড়াও পরবর্তীকালে লড়াই করতে গিয়ে সোনা চৌধুরী, ভুলু শেখ, সালাম শেখ, সাইদুল শেখ, শেখ সিরাজ, সঞ্জয় শেখ, আলামিন শেখ, তুরাব শেখ, ইলিয়াস শেখ, অশোক দাস, আমার দুজন ভাই শহীদ হয়েছিল। আমাকে মারতে গিয়ে 28শে ফেব্রুয়ারি গভীর রাতে, আমি যেহেতু সেই সময় ব্লক নেতা ছিলাম এবং আমাকে মেরে তৃণমূল কংগ্রেস থেকে শেষ করার চক্রান্ত করা হয়েছিল, সেদিন আমি বেঁচে গিয়েছিলাম। আমার ভাই বিএসএফ এর চাকরি করার সাজুর জন্য বদিউজ্জামান আমাকে বাঁচাতে গিয়ে নিহত হয়েছিল। আরেক ভাই শেখ রবু নিহত হয়েছিল। আমার বাবার বুকে বোম লেগেছিল, সেই বোমের জ্বালায় পরবর্তীকালে ক্যান্সার হয়ে বাবা মারা গিয়েছিলেন। আর সঙ্গে সঙ্গে তার 5 মাস বাদে 27শে জুলাই 11 জন নিরীহ ক্ষেত মজুরকে যারা খুন করেছিল, মমতা ব্যানার্জি সেদিনই শুনে দিল্লি থেকে এখানে হাজির হয়েছিলেন এবং তিনি বলেছিলেন এই শহীদদের পরিবারে আমি থাকবো, প্রতি বছর আমি আসব। অনেক বছর তিনি এসেছিলেন, এখন অনেক দায়িত্ব, সেই দায়িত্ব পালন করেও তিনি সবসময় আমাদের নানুরের কথা চিন্তা করেন। আমি আজকে ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম, মলয় ঘটকদেব, যারা দিদির নির্দেশে এখানে এসেছেন। দিদি আজকে আমাদের বীরভূমের মাটিতে পা দেবেন। আমরা ধন্য যে আমাদের বীরভূমকে তিনি মনে রাখেন, আমাদের নানুরকে মনে রাখেন, আমাদের শহীদদের মনে রেখেছেন, শহীদদের পরিবারে দুমুঠো অন্ন দেওয়ার জন্য তাদের ব্যবস্থা করেছেন। মঞ্চে সমস্ত বিশিষ্ট ব্যক্তি, আমার নানুরের বিধান, এমএলএ বিধান, ব্লক সভাপতি সুব্রত রয়েছে। সেদিন এই সুব্রত থেকে আরম্ভ করে আমরা যেদিন খুনি ব্যক্তিদের, আমরা তাদের, আমাদের এই নিহত ব্যক্তিদের নিয়ে আমরা যেদিন বোলপুরে নিয়ে গিয়েছিলাম, হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, পরবর্তীকালে আরো দুজন যারা অর্ধমৃত হয়েছিল, আমাদের তাদের সেই অর্ধমৃতদের দিল্লি নিয়ে যাওয়া হয়েছিল, সেই সমস্ত শহীদরা সবাই রয়েছে। আমরা আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী যিনি আমাদের মনে রেখেছেন তাকে মনে রাখতে হবে।